শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা আবারও একটি নতুন দিনের নতুন গল্প শেয়ার করতে এসেছি তোমাদের কাছে। আশা করি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, পুরোটা দেখার অনুরোধ রইল। প্রত্যেক দিনের মতোই বড়দের আমার প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে আটটা। এখন এই যে ছাদে এসেছি, আগের দিনের কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো শোকায়নি, সেগুলো ছাদে মেলে দিলাম। আর ঠাকুর পুজো করব ওই জন্য কয়েকটা ফুল তুলে নিলাম, সেই সঙ্গে কয়েকটা তুলসী পাতাও তুলে নিলাম। আর এদিকে দেখো আমার গোলাপ গাছটা কত সুন্দর হয়েছে। তারপরে আমি ঠাকুর পুজোটা সেরে নিলাম। আর এদিকে এখন আমার মাম্মাম ঘুম থেকে উঠেছে, এখন বাজে সাড়ে আটটা। মাম্মাম এইমাত্রই ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। ও এখন একটা গাড়ি নিয়ে খেলা করছে আর আমি এদিকে আমার ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আজকে একদম সকাল থেকেই যেন তো কারেন্ট নেই, তো ওই যে জানালাটা খুলে দিয়েছি, ঘরটা একটু আলো হয়েছে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নেব। চলছে গাড়ি, চলো। তো এই যে দেখো মামামকে ফ্রেশ করিয়ে দিয়েছি, চুল বেঁধে দিয়েছি, আর আজকে একটু চোখে কাজলও পরিয়ে দিয়েছি। বেশ মিষ্টি লাগছে দেখতে মামামকে। এই যে দেখো, আর এই সেই ছোট্টবেলার এই গাড়িটা নিয়ে মামাম এখন খেলা করছে। আর এই যে দেখো চোখটা কত সুন্দর লাগছে দেখতে। মামামকে ছোটোবেলায় আমি কোনোদিনই কাজল পরাইনি, তো আমার শাশুড়ি মা দুই একবার পরিয়ে দিয়েছিল, আমি কোনোদিন পরাইনি।
আর আজকে পরালাম কাজল। কাজলটা পরিয়ে মামামের চোখটা বেশ টানা টানা লাগছে দেখতে আর বেশ মিষ্টি লাগছে। তো মামাম এখন বারান্দায় ওই গাড়িটা নিয়েই খেলা করছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে, মেয়ের জন্য এখন খাবার বানাবো। তো মেয়েকে সকালে সুজি খাওয়াই, বেশিরভাগ দিন সুজি নইলে খিচুড়ি খাওয়াই। তো আজকে খিচুড়ি খাওয়াবো না, আজকে একটু সুজি বানিয়ে দেব। তো ওদিকে কড়াইতে আমি সুজিটা বসিয়ে দিয়েছি। আর আজকে সুজির সঙ্গে আমি অ্যাড করব একটু কলা অ্যাড করব। তো এই যে দেখো কলাটা পিস পিস করে কেটে নিচ্ছি। তো খাবারের মধ্যে একটু ফল দিলে না আমার মামা সে খাবারটা বেশ ভালোই খায়। তো আমি একটু ফলমূল দেওয়ার চেষ্টা করি। তো এই যে দেখো খাবারটা একদম রেডি হয়ে গেছে, খাবারটা আমি নামিয়ে নিয়েছি। আর ওপরে দেখো একটু কলাগুলোকে আমি ছড়িয়ে দিচ্ছি আর কয়েকটা বেদানা ছড়িয়ে দিচ্ছি, যাতে খাবারটা দেখতে খুব সুন্দর লাগে আর মাম্মাম দেখে দেখেই যেন খাবারটা খায় সেই জন্য। আর দেখবে যে কোনো খাবারই যদি পরিবেশনের সময় একটু সৌন্দর্যবোধ থাকে বা সাজিয়ে গুছিয়ে যদি একটু সুন্দরভাবে দিই, তাহলে সেই খাবারটার প্রতি আমাদের প্রত্যেকেরই আগ্রহটা একটু বেড়েই যায়। ওই জন্য মামামকে বেশিরভাগ খাবার আমি এইভাবে সাজিয়ে মানে দিই, আর মামাম সেটা খুব সুন্দরভাবে খায়। এই যে দেখো খাবারটা একটু গরম হয়ে আছে, ওই জন্য মামাম মুখে নিতে পারছে না। এই যে দেখো খাবারটা খেতে গিয়ে মুখটা একটু কীরকম করছে, মানে খাবারটা একটু গরম হয়ে আছে। আমি বলছি মামাম একটু পরে আমি তোমাকে খাইয়ে দেবো, কিন্তু ও আর খাবারটা দেখিয়েছি তো দিয়ে দেখা সঙ্গে সঙ্গে ও আর ধৈর্যই মানছে না, ওর ওকে খেতে ইচ্ছে করছে, খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়েছে। তো আজকে একটু মামামের খাবারটা করতে আমার দেরিও হয়ে গেছে। তো যাই হোক মামামকে আমি খাইয়ে দিয়েছি, আমি খাইনি, মামাম নিজে নিজেই খেয়ে নিয়েছে। বেশিরভাগ খাবারই আমার মামাম নিজে হাতেই খা মানে খেতে পছন্দ করে, আমি খাইয়ে দিলে কিছুতেই খায় না। তো মামামের খাওয়া হয়ে গেছে, মামাম এখন ওই যে দেখো চৌকিটাতে বসে রয়েছে, আর আমি এখন আমার কাজগুলো টুকটাকভাবে সেরে নিচ্ছি। যত দিন যাচ্ছে আমার মাম্মাম যত বড় হচ্ছে, দিন দিন দুষ্টুমিগুলো একটু বেড়েই চলেছে। কেন বলছি, কারণ ঘরে না আমাদের চাল রাখা আছে, তো মাম্মাম সেই চালটা হাতের নাগালে পেয়ে যায়। তো ঘর থেকে সেই চালগুলো মুঠোয় মুঠোয় করে নিয়ে এসেছে আর পুরো বারান্দাতে ছিটিয়ে রেখেছে। তো সেই জন্যই আমি পুরো বারান্দাটা দেখো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটা কথাও শোনে না, যদি কোনো কথা বলি তো উল্টে সেই কথাটাই আবার রিপিট করে, মানে এত দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন। তো যাই হোক মাম্মাম তো এখন অনেকটাই ছোট, এই দুষ্টুমিগুলো ও করবেই, আর এই দুষ্টুমিগুলো মেনে নিতেও হবে, কিছু করার নেই। মাম্মাম যেহেতু অনেকটাই ছোট। তো দেখো পুরো বারান্দাটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর মাম্মাম হচ্ছে আমাদের, আমার এই পরিবারের, তো মাম্মাম তো একা, আর সেরকম কোনো ছোট বাচ্চা নেই, তো সবার কাছে আমার মাম্মাম ভীষণ আদরে, তো সেই জন্য মাম্মাম একটু দুষ্টুমিগুলো খুব করে।
আর বাড়িতে যদি একটা ছোট্ট মাত্র বাচ্চা থাকে তাহলে তো সে অনেকটাই আদুরে হয়। তো যাই হোক, দেখো মাম্মাম এখন তার দাদা ভাইয়ের সঙ্গে খেলা করছে। এটা হচ্ছে আমার ভাগ্নে। মাম্মাম একটু আধটু বদমাশি করে, কিন্তু সর্বক্ষণই কিন্তু এইভাবে সে খেলাধুলা করে, আমাকে কোনো রকমভাবে জ্বালাতন করে না, ও এতটাই শান্ত। তো যাই হোক, মাম্মাম এখন তার দাদাভাইয়ের সঙ্গে খেলা করছে, আর আমি চলে এসেছি এই যে রান্নাঘরে। রান্নাঘরে না উনুনের কাছে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আমি এখন প্রত্যেক দিন এই উনানেই রান্না করছি, গ্যাসে রান্না করছি না, কারণ গ্যাসে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে গিয়ে না আমার পুরো শরীরটা একটু ব্যথা হয়ে যায়। তো যার কারণে আমি উনানে বসে বসে রান্না করলে না আমার শরীরটা বেশ ভালো থাকে, ওই জন্য আমি উনানেই এখন রান্না করি। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর আমার মাটির উনানে রান্না করতে বেশ ভালোই লাগে। আর এদিকে আমি কুচি কুচি নিম পাতাগুলো এই যে বেছে নিচ্ছি। আমার শ্বশুরমশাই নিম পাতাগুলো এনে দিল, বললো কি আলু দিয়ে ভাজা করতে। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এগুলো না ভীষণ প্রিয় খাবার, মানে এতে নিম পাতা দিয়ে আলু ভাজা, বেগুন ভাজা। এর আগের দিনও আমি নিম পাতা দিয়ে বেগুন ভেজেছিলাম, তো সেটা তো একদিন খাওয়া হয়েছে। তো আজকে বললো যে শ্বশুরমশাই আজকে বললো যে নিম পাতা দিয়ে আজকে আলু ভাজতে। এটা আমাদের বাড়িতে সবাই বেশ খায়, আমি কেবল খেতে পারি না, মানে প্রচণ্ড তেতো লাগে। তো দেখো নিম পাতাগুলোকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। আর এই যে দেখো কড়াইয়ের মধ্যে একটু হালকা মতো ভেজে নিলাম, তারপরে আলুগুলো ভেজে নিচ্ছি। এবার এর ওপরে নিম পাতাটা ছড়িয়ে দেব। তো নিম পাতাটা দেওয়ার আগে আমার জন্য আমি সাদা আলুগুলো তুলে রাখলাম, কারণ নিম পাতা দেওয়া আলু ভাজা আমি একদমই খেতে পারি না, প্রচণ্ডই তেতো লাগে। কিন্তু এগুলো খাওয়া শরীরের পক্ষে ভীষণ ভালো, শরীরের রক্ত পরিষ্কার রাখে। তো ওইদিকে নিম পাতা ভাজাটা হয়ে গেল। আর এদিকে দেখো আমি বাঁধাকপির একটু তরকারি বানাবো। আর এই বাঁধাকপিটা আমাদের জমির একদম টাটকা, তো সেই জন্য আর সেদ্ধ করলাম না, একদম তেলের উপর দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো এই যে আমার এদিকে বাঁধাকপির ঝালটাও হয়ে গেছে। তো এবার মাছের তরকারিটা করে নেব। তো এই যে কয়েকটা ছোট ছোট বাটা মাছ ছিল, ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ আগেই রেখেছিলাম। তো এই যে মাছগুলো এখন ভেজে নেব, এই মাছের ঝাল বানাবো। এখানে আসো না, আসো না, আমি রান্না করছি, এখানে আসো না। কে বাবু করে দিল তোমাকে? হুম, বাবু কে করে দিল? হুম, দিদি, দিদি হাপু দিয়ে দিয়েছে।
আসবে তা আসো আসো আসো। তো বেশিরভাগ দিনই আমার মেয়েকে আমার শাশুড়ি মাই স্নান করিয়ে দেয়, মানে আমি সময় পাই না, ওই যে রান্না করি আর একদিকে রান্না আর একদিকে মামামকে স্নান করানো, এগুলো না হয় না, তো অনেকটাই খিচিবিচি হয়ে যায় ওই জন্য। আর আমার শাশুড়ি মা তো বসেই থাকে, তো বেশিরভাগ সময়টা আমার শাশুড়ি মা মামামকেই নিয়ে থাকে, আর প্রত্যেক দিন আমার মামামকে আমার শাশুড়ি মাই স্নান করিয়ে দেয়, আর আমি একদিকে রান্না করি। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু হয়ে গেছে। এখন ঘড়িতে সময় হয়েছে ওই বিকেল হয়তো তিনটে কি সাড়ে তিনটে মতো বাজে। তো এখন বসেই ছিলাম, তো ভাবলাম মামামের দুটো জামাগুলো এ হয়ে গেছিলো, এই বোতামগুলো মানে ছিঁড়ে গেছিলো, তো ভাবলাম যে এগুলো বসে আছি তাহলে এগুলো সেলাই করে নিই। এই ছুঁচ আর সুতোর কৌটোটা আমি মেলা থেকে কিনেছিলাম, বেশ উপকারে এসেছে। আগে একটা কৌটো ছিল, এটার মধ্যে সব একসঙ্গে রাখতাম, তো একটা জিনিস খুঁজে পেতাম তো আর একটা পেতাম না, এসব মানে এরকমটাই হতো। তো এই কৌটোটা কেনার পর আমার বেশ সুবিধেই হয়েছে। তো দেখো প্রথমে ওই যে ঢাকনাটা খুললাম, ওটার মধ্যে না ছুঁচগুলো রাখি। আর এই যে দেখো প্রত্যেকটার মধ্যে না ভাগ আছে, তো এইটার মধ্যে ছটা ভাগ করা আছে যে বোতামগুলো রেখেছি, আর তারপরে তার নিচে সুতোগুলো আছে। তো এই কৌটোটা কিন্তু ভীষণ উপকারী, আর সব জিনিসগুলো একসঙ্গেই পেয়ে যাই। আর আমি সব কিছু একটু হাতে সেলাই করতেই পছন্দ করি, যেগুলো একদম হাতে হয় না তখন আমি মেশিনে দিই। আর ওই ছোট্ট কৌটোটার মধ্যে আমি হুক তারপরে ঘাঁটি এগুলো রাখি। আর এই যে দেখো মামামকে আমি জামাটা পরিয়ে দিলাম। এই জামাটা বেশ কয়েকদিন থেকেই মামামকে পরানো হয়নি, ওই যে বোতামটা ছিঁড়ে গেছিলো, তো সেলাই করে দিয়েছি, তো এবার মামামকে পরিয়ে দিলাম। তো তারপরে দেখো ছাদে চলে এসেছি। চাঁদ মামা, চাঁদ মামা, ওটা হচ্ছে সূর্য মামা। সূর্য মামা অস্ত গেছে, সূর্য মামা এখন ডুবে যাচ্ছে, আবার কালকে দেখবে।
কালকে যাবে,
হ্যাঁ, আবার আগামী দিন দেখতে পাবে,
দেখতে পাবে।
হুম,
কালকে দেখতে পাবে।
মাম্মাম আর আমি দুজনে এখন ছাদে এসেছি পেয়ারা খাবো বলে, সেই সঙ্গে একটা চাকু আর নুনের কৌটোটাও নিয়ে এসেছি, কারণ আমার মাম্মাম পেয়ারা এই লবণ ঠেকিয়ে ঠেকিয়ে খায়, তবে খুব একটা লবণ দিই না, কারণ এই বয়স থেকে অত লবণ খাওয়াটাও ঠিক নয়, শরীরে রক্ত জল হয়ে যায়, একদম হালকা পরিমাণে দিই, তো সেটাইও ঠেকিয়ে ঠেকিয়ে খায়। আর এই যে দেখো গাছ থেকে আমি একদম টাটকা টাটকা পেয়ারা পেড়ে আনলাম। আর আমাদের গাছের পেয়ারা অনেকটা মোটা মোটা, খেতেও ভীষণ ভালো, অনেকটা মিষ্টি খেতে। মামামকে দেওয়া মাত্রই দেখো হাতে একটু লবণ নিয়ে খেতে শুরু করে দিয়েছে। আর দেখো কামড়াতে পারছে না এত মোটা পেয়ারা। আমি চেয়ে আমি চেয়ে নিচ্ছি মামামের কাছ থেকে যে দাও আমি এইটাকে কেটে দিচ্ছি।
তো এরপরে দেখো মামাম আর আমি বসে গেছি, এখন পেয়ারা খাবো। তো পেয়ারাটাকে এই যে কেটে নিচ্ছি, ওপরে নুনের ছিটা দিয়ে তারপরে পেয়ারাটা এখন দুজনে বসে খাবো। আর এখন ছাদের মধ্যেই বেশ কিছুক্ষণ বসে থাকবো। আর আমার মেয়েটা পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে, প্রত্যেক দিনই একটা করে ওকে দিতে হয়। আগে তো আমার হাজব্যান্ড বাজার থেকে আনতো, কিন্তু এখন গাছ থেকেই তো পাচ্ছি, মানে আমাদের গাছে এখনও রয়েছে, ওই জন্য আর বাজার থেকে আনতে বলি না। যখন গাছে শেষ হয়ে যাবে তখন পেয়ারা আনতে বলবো, কারণ পেয়ারাটা ভীষণ খেতে ভালোবাসে। তো এখন এই যে দেখো মা মেয়েতে দুজনে ছাদের উপরে বসে পেয়ারা খাচ্ছি। তো বসে বসে পেয়ারা খেলে হবে না, আমাকে আমারও অনেক কাজ বাকি আছে। নিচে গিয়ে আজকে ভেবেছি যে সব জামা কাপড়গুলো তো পরিষ্কার করে রেখেছি, আগের দিন সব পরিষ্কার করে রেখেছি, এই শীতের যত পোশাক সব কিছু, তো সেগুলোকে আলমারিতে না রাখা হয়নি। তো আজকে ভেবেছি সবগুলোকে আজকে আলমারিতে রেখে দেবো। তো তারপরে মাঝখানে অনেকটা সময় কাটিয়েছি। এখন ঘড়িতে সময় হয়েছে ওই রাত্রি আটটা কি সাড়ে আটটা মতো বাজে। সন্ধ্যে থেকে না একটু সময় পাইনি জামা প্যান্টগুলো গুছিয়ে রাখার, কারণ সন্ধেবেলায় মামামকে খাওয়ানো, তারপরে বাড়ির সবাইকে চা করে দেওয়া, মুড়ি মাখানো, এইসবই ব্যস্ত ছিলাম। তো এখন অনেকটা ফ্রি আছি। তো এবার আমি এই জামা কাপড়গুলোকে গোছানো শুরু করে দিয়েছি। তো শীতের যত পোশাক ছিল সব আমি আগের দিনকে পরিষ্কার করেছি। তো আগের দিনকে না পরিষ্কার করে আর সেগুলোকে আমি রাখতে মানে সময় পাইনি, মানে এনার্জি ছিল না শরীরে। তো আজকে আমি এগুলোকে গুছিয়ে আলমারিতে ভরে রাখবো। আর এখন তো গ্রীষ্মকাল পড়েই গেছে, বেশ গরম লাগছে। তো এই শীতের পোশাকগুলো বাইরে রয়েছে, ওই জন্য ভাবলাম যে আজকেই এগুলোকে আলমারিতে রেখে দিই। তো চলো আস্তে আস্তে আমি জামা কাপড়গুলো গুছিয়ে ভরে রাখি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি যে আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও। আমার এই প্রত্যেক দিনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে আমাকেও ভীষণ ভালো লাগে, আর তোমাদের কমেন্টগুলো পড়ে আমি ভিডিও বানানোর আরও এনার্জি পাই। তো আমার বেশ ভালো লাগে। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো তো আমার এই প্রত্যেক দিনের গল্প আমি যে শেয়ার করি এগুলো না একটা স্মৃতির পাতায় থেকে যাবে, কারণ আমার যখন অনেক বছর হয়ে যাবে তখন আমি এই ভিডিওগুলো দেখবো আর ভাববো যে হ্যাঁ আমার এই সময়টা এইরকম কাটতো। তো সেই জন্যই কি সেই জন্যেই কিন্তু এই ভিডিও করা আর এই ভিডিওগুলো একটা স্মৃতির পাতায় রাখা, যে আমি পরবর্তীকালে এই ভিডিওগুলো দেখব আর ভাববো যে হ্যাঁ আমার এই সময়গুলো এরকম কেটেছে, আমি মামামকে নিয়ে এক একটা দিন আমার এরকমটা কেটেছে, তখন আমি এই ভিডিওগুলো দেখব। তো আমি তোমাদের একটা কথাই বলবো যে তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো অনেক স্বপ্ন নিয়ে আমি এই ইউটিউবে এসেছি, তো সেই স্বপ্নটাকে যেন আমি সার্থক করতে পারি। তো সেই জন্যই তোমাদের কাছে একটু আমার অনুরোধ যে তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো এই ভিডিওর মাধ্যমে যদি কোনো আমি ভুল কথা বা ভুলভ্রান্তি আমার হয় তো প্লিজ আমাকে ছোট বোন বা দিদি হিসেবে ক্ষমা করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব, আর ভিডিওটা বাড়াবো না। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। টাটা।